সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে এই আঙুর নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে মহারাষ্ট্র থেকে বিশ্বজিৎদার মাধ্যমে আঙুরের প্ল্যান্ট থেকে, যে মেন প্ল্যান্ট আছে আঙুর রিসার্চ সেন্টার, সেইখান থেকে আমাদের আঙুরের চারা আসছে মুর্শিদাবাদে। তো সেই ভিডিওতে ব্যাপক সাড়া পড়েছে আর কি এলাকায়, যে মিষ্টি আঙুর, আমাদের দেশে আঙুর যেটা হয় সেটা জানেন টক মিষ্টি, এর আগের ভিডিওতে শুনেছেন বা আপনারা নিজে চাষ করেন জানেন। তো এই আঙুর নিয়ে আমি কয়েকটা জায়গায় দেখলাম যাতে আপনারা প্রতারিত না হন। আর এই কয়দিনের মধ্যে অনেকে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেছেন আঙুরের চারা নেওয়ার জন্য, আমি বলেছি থামতে, কেননা আমরা অল্প সংখ্যক গাছ নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই দিকটায় বারো রকম ভ্যারাইটি নিয়ে এসেছি ঠিকই আছে, কিন্তু সংখ্যায় কম নিয়ে এসেছি, তার জন্য কিন্তু আমাদের খরচাটা একটু বেশি পড়ে গেছে। তার জন্য বলছি এই মুহূর্তে অনেককেই বলেছি ফোনে, দেখবেন যারা ভিডিওটা দেখে থাকলে এই মুহূর্তে নিয়েন না, পরে দাম কমে যাবে। এর মধ্যে দেখছি এই ভিডিওটা প্রকাশিত হওয়ার পর থেকে একটু কায়দা শুরু হয়ে গেছে বিভিন্ন নার্সারি ম্যানদের। কেন বলে দিই, তারা আগের থেকে গ্রাফটিং করছে আর আপনারা ঠকছেন। একটু হিসাব করে দেখুন, আপনারা যারা ছাদ বাগানি বলুন আর এমনি যারা মানে বৃক্ষপ্রেমী, যারা বিভিন্ন গাছ লাগান, গ্রাফটিং গাছ হলেই ভালো হয়ে গেল। আমরা জানি গ্রাফটিং হলে ভালো, কিন্তু গ্রাফটিংটা যদি আপনার বীজের গাছ থেকে হয় তাহলে কি করে হবে? আপনাকে বেশি দূর যেতে হবে না, আপনার নিকটবর্তী যে কোনো নার্সারিতে গিয়ে দেখবেন যারা গাছ তৈরি করে কোনো মাদার গাছ নেই, মাদার গাছ থেকে সরাসরি গ্রাফটিং হচ্ছে না। এই যে ছোট চারা কিনছে, হাজার হাজার চারা বসিয়ে দিয়েছে মাটিতে, তার সঙ্গে এলা গাছ লাগিয়ে দিয়ে চারা তৈরি করে বিক্রি করে দিচ্ছে। যেমন গতবার আবেগবশত মিয়াজাকির ক্ষেত্রে হয়েছিল, একটা মিয়াজাকির চারা দাম ষোলোশো সতেরোশো টাকা। আর এটা আপনারা অনেকেই জানেন, যখন কোনো বিদেশ থেকে আমাদের দেশে গাছ আসে তখন মাটিতে আসে না, কোকোপিটে আসে, অনেক প্রসেসে আসে, তাহলে তার একটা খরচা কতটা হয় গাছের, তাহলে তো অবশ্যই দাম হবে। কিন্তু আমাদের দেশে একটা সেঁদরে আম বলে আগের থেকেই আমাদের দেশীয় আম আছে, অনেকে সিঁদুরে বলেন, আমরা গ্রাম্য ভাষায় বলছি আমি। তো সেই সেঁদরে আমের ডোকাতে গ্রাফটিং করে হাজার হাজার গাছ মানুষকে বেছে নিল সস্তায়, সস্তায় পুষ্টিকর। বাঙালি তো বলে যে মাংনা পেলে নাকি আলকাতরাও খায়। এবার দেখছি যে ওই সস্তা গাছ একদম ব্যাপক বিক্রি হলো, কিন্তু এবার তো তার প্রমাণ হবে, আম ফলছে, দেখান তো এবার মিয়াজাকি হয় না অন্য কিছু হয়। তো আঙুরের ক্ষেত্রে তাই, একটু আগে যে বললাম কায়দা শুরু হয়েছে, আমাদের দেশি যে আঙুরগুলো আছে মিষ্টি বলে গ্রাফটিং করছে আর আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আর আপনারা অনেকেই ভাবছেন যে না এই তো কম দামে পেয়ে গেলাম। তো আমার নার্সারি খুব ছোট, বাস্তবই ছোট, ছোট নার্সারি হলে আমরা চেষ্টা করি গাছ গ্যারেন্টি দিয়ে বেচা, আর আমাদের নিজস্ব মাদার গাছে যেটা ফলেছে সেই গাছের ফল খাওয়ার পর তবেই আমরা গাছ তৈরি করে বিক্রি করি। আর যেটা আমরা বাইরে থেকে আমদানি করি সেটা সরাসরি সেটা আমরা বলেই দিই। যেমন আঙুরের আমাদের আপাতত বারোর মধ্যে দুই রকমের আপনার ইয়ে হয়েছে, ফল হয়েছে, সেটা হচ্ছে সুপার মেডিকা ব্ল্যাক আর সুপার সোনাকা গ্রিন, এই দুটো যথেষ্ট ভালো। আপনাকে যদি আপনি যদি নিজে খান তো বাজারে কেনা না বাড়ির কিচ্ছু বুঝতে পারবেন না। সে যাই হোক, আমি গাছ বিক্রির জন্য এখন আসিনি, আমি শুধু আপনাদের সচেতন করতে এসেছি, আপনারা দেখে কিনবেন যাতে প্রতারিত না হন। এই গ্রাফটিং গাছ হলেই ভালো হবে সেটা নয়। আমি পরবর্তী ভিডিওতে আমি আবার দেখাবো যে সঠিক চারা কি করে চিনবেন মহারাষ্ট্রের পুনে থেকে বা যেখানে আঙুর চাষ হয়, যে সঠিক মিষ্টি জাতের আঙুরের চারা কি করে চিনবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা আমি দেখাবো। তবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে বিশ্বজিৎ দা যে আঙুর প্ল্যান্ট থেকে আমাদের জন্য চারা পাঠাচ্ছে, আমি তার সামান্য অংশ একটু দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে।
সেন্টার আছে আইসিআর, আইসিআর এখান থেকে আমি দেখাচ্ছি মুর্শিদাবাদ, ওখান থেকে ওখানে আমি গাছ পাঠাচ্ছি, ওই ওখানকার নার্সারিতে পাওয়া যাবে।
একটা হচ্ছে সুপার মেডিকা ব্ল্যাক আর একটা হচ্ছে সুপার সোনাকা গ্রিন। এই দুটো আমার আপাতত বাগানে ফলেছে, আমরা এবার খেলাম। আমরা এখনও নিজের চারা তৈরি করতে লাগিনি, আমরা মহারাষ্ট্র থেকে কিনে এনেই বিক্রি করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।